আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। অবশেষে দীর্ঘ ১৫ বছর পর দেশের মাটিতে ফিরলেন হানিফ এন্টারপ্রাইজের মালিক জনাব মোহাম্মদ হানিফ। হানিফ এন্টারপ্রাইজ মূলত দুই ভাগে বিভক্ত হয়ে চলছে, একটি কফিল সেকশন হিসাবে আরেকটি হানিফ সেকশন। কফিল সেকশনের দায়িত্বভার জনাব কফিল উদ্দিনের, আর হানিফ সেকশনের মালিক জনাব হানিফের, অর্থাৎ যেটিকে বলা হয় ছোট সেকশন। রাজনৈতিক কারণেই তিনি দেশে থাকতে পারেননি, দীর্ঘদিন লন্ডনে থেকেছেন। সরকার পরিবর্তনের পর অবশেষে দেশে ফিরলেন তিনি। দীর্ঘদিন পর আলহাজ হানিফের দেশে ফেরার খবরে বিমানবন্দরে ভিড় করেছিলেন তার স্টাফ এবং এলাকাবাসী। গতকালকে দেশে ফিরেছেন তিনি, অর্থাৎ ১০ মে। ওই দিন বিমানবন্দর এলাকায় তিল ধারণের ঠাঁই ছিল না, এমন অবস্থা। পুরোটাই ছিল হানিফের দখলে। সকালে গাবতলীর বালুর মাঠ থেকে হানিফের বেশ কয়েকটি গাড়ি নিয়ে যাত্রা শুরু করা হয় এয়ারপোর্টের উদ্দেশ্যে। এরপর কোম্পানিটির মালিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ দিয়ে বেরিয়ে আসেন এবং ফুলের শুভেচ্ছায় তিনি সিক্ত হন। তার এই দেশে ফেরার মধ্য দিয়ে দেশের সবচেয়ে বড় যে পরিবহন কোম্পানি হানিফ এন্টারপ্রাইজ, এর সাথে যারা সংশ্লিষ্ট আছেন, পাশাপাশি যারা যাত্রী আছেন এবং হানিফ এন্টারপ্রাইজকে যারা ভালোবাসেন, তারা সবাই নতুনভাবে আশা দেখছেন। এবার হয়তো নতুন বাস হানিফ এন্টারপ্রাইজে যুক্ত হবে, এক ঝাঁক বাস, এমনকি লাক্সারি সেগমেন্টের বাস যুক্ত হবে, এমনটাই আশা তারা করছেন। বলতে গেলে দীর্ঘ প্রায় ১০ বছর হানিফ এন্টারপ্রাইজের বহরে লাক্সারি সেগমেন্টে কোনো বাস যুক্ত হচ্ছে না, সেটা রাজনৈতিক কারণেই হোক বা হানিফ এন্টারপ্রাইজের পলিসি, যে কারণেই হোক। এবার বলা যায় রাজনৈতিক সব ঝামেলাই কিন্তু কেটে গেছে। ফলে সবাই আশা করতেই পারে যে হানিফ এন্টারপ্রাইজ তার আগের যে রূপ সেই রূপে ফিরবে, নতুনভাবে নতুন লাক্সারিয়াস বাসগুলো বাংলাদেশে নিয়ে আসবে দেশের বাইরে থেকে। এতে যাত্রী সেবার মান আর অনেকটাই তারা বাড়াবে। বাংলাদেশে এখন পর্যন্ত ভলভোর সবচেয়ে লাক্সারিয়াস সেগমেন্টের বাস হানিফ এন্টারপ্রাইজে চালাচ্ছে, যা সবই বড় সেকশনের অর্থাৎ কফিল সেকশনের হয়ে চলছে। কিন্তু হানিফ সেকশনে কিন্তু কোনো এসি বাস নেই। হানিফ সেকশন পুরোটাই অর্থাৎ ছোট সেকশন পুরোটাই নন এসির উপর বেস দিয়ে সার্ভিস দিচ্ছে। মূলত দেশের চট্টগ্রাম অঞ্চল এবং উত্তরবঙ্গের কিছু কিছু রুটে হানিফ এন্টারপ্রাইজ ছোট সেকশনের গাড়িগুলো চলাচল করছে, তবে তাদের কোনো এসি বাস নেই। এবার যেহেতু মূল মালিক দেশে ফিরলেন, রাজনৈতিক সব ঝামেলা কাটিয়ে দেশে ফিরলেন, ফলে আশা করাই যায় বড় সেকশনের মতো এবার ছোট সেকশনও ভালো ভালো গাড়ি দেশের বাজারে নিয়ে আসবে এবং লাক্সারি সেগমেন্টের বাস এনে যাত্রীদেরকে চমকে দেবে। শুধু তাই না, ছোট ভাইকে পেয়ে এবার বড় ভাই কফিল উদ্দিনও বেশ আনন্দিত। আশা করা যাচ্ছে তিনিও এবার তার যে সেগমেন্ট অর্থাৎ তার যে সেকশন সেটিও নতুনভাবে ঢেলে সাজাবে। দীর্ঘদিন ধরে তার বহরে নতুন কোনো গাড়ি অর্থাৎ লাক্সারি সেগমেন্টের কোনো গাড়ি যুক্ত হচ্ছে না, যা যুক্ত হচ্ছে সবই নন এসি এবং সর্বশেষ এক ঝাঁক মার্সিডিজ বেঞ্জের বাস বহরে যুক্ত হয়েছে, সেটা কফিল সেকশন এবং হানিফ সেকশন উভয় সেকশনেই। হানিফ এন্টারপ্রাইজ যখন তাদের বহরে ভলভো B9 আর মাল্টি এক্সেলের বাসগুলো যুক্ত করে, এরপর বাংলাদেশে আর লাক্সারি সেগমেন্টের ভলভোর কোনো বাস আসেনি।
পরবর্তীতে গ্রিন লাইন তার বহরে ডাবল ডেকার যুক্ত করেছে, সোহাগ তার বহরে ডাবল ডেকার যুক্ত করেছে। কিন্তু সবাই আশা করেছিল হানিফ এন্টারপ্রাইজ তার বহরেও এরকম ডাবল ডেকার বাস আনবে। কিন্তু এখনো পর্যন্ত B9R এর পর ভলভোর আর কোনো বাস হানিফ তার বহরে যুক্ত করেনি। এরপরে ভলভোর বেশ কয়েকটি মডেলের বাস বের হয়েছে, B11R 9600 এর মতো লাক্সারিয়াস বাস আমাদের পার্শ্ববর্তী দেশে চলছে, কিন্তু হানিফ এন্টারপ্রাইজ এখনো পর্যন্ত এই বাসগুলো আনার উদ্যোগ নেয়নি। তবে আশা করা যাচ্ছে এবার হানিফ এন্টারপ্রাইজ তার বহর ভালোভাবে ঢেলে সাজাবে এবং নতুনভাবে হানিফ এন্টারপ্রাইজ যাত্রা শুরু করবে, নতুন উদ্যমে শুরু করবে। সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি এবারের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।